আকবর আলাহাবাদী একবার বলেছিলেন, ধর্ম কখনো বিজ্ঞানের কাছে মাথা নত করে না। মানুষ যদি উঠতেও শেখে, সে কখনো আল্লাহ হতে পারবে না। আমাদের মধ্যে কিছু ভুল ধারণা রয়েছে, যেমন আমরা এবাদত, আকীদা এবং নৈতিকতার মধ্যে শুধু ইসলামকে ধারণ করব, আর রাজনীতি, অর্থনীতি, সাহিত্য, শিক্ষা এসব কিছুতে আমাদের পাশ্চাত্যের অনুসরণ করতে হবে। এ কারণেই আল্লামা ইকবাল বলেছিলেন, দাসত্বের দৃষ্টি দিয়ে পৃথিবী বোঝা যায় না। পৃথিবী শুধুমাত্র স্বাধীন মানুষের চোখ দিয়েই সত্যিকারভাবে বোঝা যায়। পৃথিবী সত্যিকারভাবে বুঝতে হলে, স্বাধীনতা পেতে হলে আমাদেরকে জ্ঞান চর্চা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। সেই বাস্তব বাস্তবতা হচ্ছে যে জ্ঞান চর্চা ছাড়া আমরা না নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবো, আর না বিশ্বের নেতৃত্ব দিতে পারবো। তাই জ্ঞান চর্চার একটি মুহূর্ত আমরা এখন কাটাবো। আমাদের এই জ্ঞান চর্চার সময়ে আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রখ্যাত আলেম মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা, আজকে প্রথম প্রশ্নকর্তা হচ্ছেন সৈয়দ নাহিদ, বোয়ালমারী, ফরিদপুর থেকে। তিনি জানতে চেয়েছেন, হজরতের কাছে জানতে চাই, ইসলামের দৃষ্টিকোণ থেকে দেশের ইসলামী রাজনৈতিক ব্যবস্থা এবং গণতন্ত্রের প্রেক্ষাপটের মধ্যে পার্থক্য কি?
আসলে রাজনৈতিক ব্যবস্থা ইসলামের বাইরের কিছু না। ইসলামের রাজনীতি আছে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তিনি দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্র গঠন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। ডেমোক্রেসি বলতে আমরা যেটা বুঝি বর্তমান সময়ে, যেটা গণতন্ত্র বলা হয়, গণতন্ত্র পাশ্চাত্যের যে গণতন্ত্রের ধারণা, যে মানুষের দ্বারা government of the people, by the people, for the people, এই ধারণাটা কিছুটা পরিবর্তিত অবস্থায় ইসলামে রয়েছে। যেমন ইসলাম বলছে যে government of Allah by the people, by the পিপলের ক্ষেত্রে কথা হচ্ছে যে যারা নাকি ইমানদার মানুষ, তারা তাদের স্বচ্ছ চিন্তাভাবনা, সঠিক চিন্তাভাবনা রয়েছে, তাদের দ্বারা সরকার গঠিত হবে, কিন্তু এর সার্বভৌম ক্ষমতার মালিক হবে না আল্লাহ। কিন্তু সকল মানুষেরই এখানে জান, মাল, ইজ্জতের নিরাপত্তা বিধান করা হবে, তা সে মুসলিম হোক অমুসলিম হোক। এই জন্য ইসলামে ব্যবস্থাও রয়েছে যে তারা যারা মুসলমান তারা যাকাত দিয়ে থাকে, এবং যারা অমুসলিম তারা যাকাত তো তাদের উপরে ফরজ নয় এবং যাকাতে বিশ্বাস করে না তারা, সেই জন্য তাদেরকে একটা জিজিয়া দিতে হয়। জিজিয়াটাই হচ্ছে তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তা বিধানের জন্য সরকারকে দায়ী করতে পারে। এই এই ধরনের একটি ব্যবস্থাকে ইসলামের রাজনীতি বলা হয় এবং ইসলামী গণতন্ত্র বলা হয়।
আব্বা, সার্বভৌমত্ব যে কথাটা বললা যে সার্বভৌমত্ব হচ্ছে আল্লাহ, আল্লাহর সার্বভৌমত্ব, কিন্তু এই সার্বভৌমত্ব নিয়ে তো নানান কথা আছে, মানে মত আছে যে এটা তো ওয়ার্ল্ডলি একটা শব্দতে ব্যবহার করছে, মানে এটা ডিভাইন কোনো শব্দে ব্যবহার করছে না, যে সব ক্ষমতার মালিক হচ্ছে গিয়ে যে রাষ্ট্র, রাষ্ট্রপ্রধান, যে যে সার্বভৌমত্ব যেটাকে বলে। তো এটা তো একটা, একটা আছে ওয়ার্ল্ডলি আর একটা আছে ডিভাইন। তো ওয়ার্ল্ডলি মিনিংয়ে যদি বলে তাহলে কি এখানে বলা যাবে না যে সব সকল ক্ষমতার উৎস জনগণ, এভাবে করে বলা যায় না?
আমার তো মনে হয় এর কোনো প্রয়োজন নেই, কারণ সকল ক্ষমতার উৎস আল্লাহ যদি আমি বলি, তাহলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের আদর্শ হয়ে যান এবং সেখানে আর ওই কথা বলার প্রয়োজন হয় না যে সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ, এটা বলার আর কোনো প্রয়োজন থাকে না।
জি আচ্ছা জি। দ্বিতীয় প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। গত তিন চারতম পর্বে সম্মানিত শায়েখ বলেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ার বিষয়ে। আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত জীবন জীবনী গ্রন্থ আল্লামা শফিউর রহমান মুবারকপুরীর আর রাহিকুল মাকতুম সম্পর্কে। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব লিখিত পঁচিশ জন নবীর কাহিনী ও রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জীবনী, যা সিরাতুর রসুল সাল্লাহ আলাইসাল্লাম নামে প্রকাশিত হয়েছে। এবং ডক্টর গালিব আর রাহিকুল মাকতুম বইয়ে কিছু জয়ীফ হাদিস আছে বলে উল্লেখ করেছেন এবং উনার লিখিত সিরাতুর রসুল সাল্লাহ সাল্লাম বইতে উল্লেখ করে দিয়ে ভুলগুলো সংশোধন করে দিয়েছেন। তাহলে এখন পাঠকদের কোন বইটা পাঠের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া উচিত? অর্থাৎ একজন পাঠক প্রথমে কি আর রাহিকুল মাকতুম দিয়ে শুরু করবে, নাকি সিরাতুর রসুল সাল্লাহ সাল্লাম দিয়ে শুরু করবে? উল্লেখ্য, বিগত চার দলীয় জোটের সরকারের সময় জঙ্গিবাদের মিথ্যা মামলায় ডক্টর গালিব সাহেব গ্রেফতার হন এবং জেলখানায় বসেই সিরাতুর রসুল সাল্লাহ সাল্লাম লিখেন। তো উনি উনি বলছেন যে ডক্টর গালিব যিনি, উনি একটা বই লিখেছেন রসুল সাল্লাহ সাল্লামের জীবনীর উপরে। সেখানে উনি রাহিকুল মাখতুম আর রাহিকুল মাকতুম থেকে কিছু জয়ীফ হাদিস ছিল, সেটাকে কারেক্ট করে ওনার বইটা লিখেছেন। তো প্রথমে এখন মানুষ কোন বইটি পড়বে?
আর রাহিকুল মাখতুম এটা হচ্ছে সারা বিশ্বব্যাপী একটি রচনার রাবেতা আলম ইসলামী তারা এই রচনা প্রতিযোগিতা করিয়েছিলেন এবং তার ভিতরে দুইশো সাতান্নটি দেশের লোকেরা অংশগ্রহণ করেছিল এবং সেখানে আর রাহিকুল মাখতুম প্রথম স্থান অধিকার করেছিল। এটা একটা ইন্টারন্যাশনাল মান আছে। এবং আসাদুল্লাহ গালিব সাহেবের ওই সিরাত সিরাতুর রসুল বইটিকে আমরা উপেক্ষা করব না, তবে সেটাকেই আন্তর্জাতিক মানে উত্তীর্ণ হয়েছে এটাও বলা যাবে না। এর চেয়ে আমরা আরেকটি বই জানি, সিরাতে ইবনে হিশাম। সিরাতে ইবনে হিশাম খুবই অথেন্টিক, খুবই নির্ভরযোগ্য বই। সিরাতে ইবনে হিশাম আমরা পড়তে পারি, আর রাহিকুল মাখতুমও আমরা পড়তে পারি। আর রাহিকুল মাখতুম বিশ্বব্যাপী এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিল, সেই জন্য আর রাহিকুল মাখতুমকে একটা অথেন্টিক গ্রন্থ বলা যেতে পারে।
জি, সিরাতে ইবনে হিশাম না বা বোঝার জন্য শব্দগতভাবেও অনেক সহজ করেছে, শব্দগুলিও, মানে আর রাহিকুল মাকতুম থেকে। যে তিন নম্বর প্রশ্ন, মুহতারাম আসসালামু আলাইকুম, আপনার সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করে মহান রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করছি। প্রশ্ন, বিগত সময় যারা রাষ্ট্র বা সরকার পরিচালনায় ছিলেন তাদের জুলুম, অত্যাচার আর নির্যাতনের শিকার হয়ে অনেকেই মজলুম অবস্থায় দিন অতিবাহিত করেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই জুলুমবাজরাই আত্মগোপনে থেকে অথবা জেলখানায় কারা অন্তরীর থেকে দিন যাপন করছেন। বর্তমানে তারা এবং তাদের দলের নেতাকর্মীরা নিজেদের অসহায় ও মজলুম মনে করছেন। প্রকৃতপক্ষে তাদের কি অসহায় এবং মজলুম হিসেবে সংজ্ঞায়িত করা যায়? হুসাইন মোহাম্মদ ইফতেখার ইফতেখার হক, সাতকানিয়া, চট্টগ্রাম।
আসলে তাদের যে শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি দণ্ড যেটা দেওয়া হয়, পানিশমেন্ট যেটা দেওয়া হয়, সেটাকে আমরা তুলনা করতে পারবো না মজলুম অবস্থার সাথে। মজলুম তারা নয়, তারা হচ্ছে জালিম, এবং জালিমের উপরে যে সমস্ত বিপদ আপদ শাস্তি আসে সেই শাস্তি তাদের উপরেও এসেছে। সুতরাং তারা জালিম, তাদেরকে মজলুম বলার কোনো অবকাশ নেই।
আচ্ছা জি। চার নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম, I am Saira Ahmed from Florida, U S A. At first, I would thank both of you for arranging such a beautiful channel. May Allah bless you and always protect you. Amen. My question is about Ba'd al-Hajj. My younger sister and I have already performed Hajj, Alhamdulillah.
My father, he is still with us. Alhamdulillah. He lived in uh, Minnesota with my brother. He is seventy-six and unable to travel for Hajj. But he is financially eligible for Hajj. My younger sister wants to give him a gift by completing Hajj physically and financially. This means she will carry all his Hajj exp- expenses and she will perform Hajj on behalf of our father. Is it permissible in Islam, although my father is financially capable?
জি জি, যা এটা বদলি হজ বলা হয়, বদলি হজ করা যেতে পারে এবং তার মেয়ে তার পক্ষে বদলি হজ করতে পারেন।
এবং ফিনান্সিয়ালি ক্যাপাবল থাকা সত্ত্বেও মেয়েটা ফিনান্সিয়ালিও হেল্প করতে চাচ্ছে, বাবাকে গিফট করতে চাচ্ছে।
হুম হুম তাও পারে, তাও পারে।
জি। We used to love your program, আপনার জিজ্ঞাসা। That show has changed our lives. I have three sons. Please pray for us. Thank you very much. Uh, currently he is uh, in Minnesota with my brother. উনি দোয়া চেয়েছেন, উনি আপনার জিজ্ঞাসাতে।
আল্লাহ আল্লাহ আপনাদেরকে দুনিয়ায় সাহায্য করুন, আখেরাতে সাহায্য করুন।
আমিন। ও পরবর্তী উনি সাইরাই করেছেন ফ্লোরিডা থেকে। I have another question. I do Umrah every year with Allah's help. Can I do Umrah on behalf of our father, or is it eligible only for deceased people? May Allah show us the right path. Amin.
আপনিও করতে পারেন। তো পূর্বেই আমরা বলেছি যে তার মেয়ে তার পক্ষে বদলি হজ করতে পারে।
জি।